গ্রামের প্রধান রাজা প্রতাপনারায়ণের দরবারে এসে বললেন, মহারাজ, আমাদের গ্রামের পাশে যে প্রাচীন সরোবরটি আছে, সেখানে অলৌকিক ঘটনা ঘটছে। রাজা একটু হেসে বললেন, তুমি আবার কোনো রহস্যময় কাহিনী নিয়ে এসেছ প্রধান? প্রধান বললেন, মহারাজ, এটি কোনো সাধারণ ঘটনা নয়। রাতের সময় যখন পূর্ণিমার চাঁদ আকাশে উঠে, তখন সরোবরের জল যেন রূপোর মতো উজ্জ্বল হয়ে যায়। অনেকেই বলেছে, সেই সময় জলের মধ্যে নারীদের হাসির শব্দ শোনা যায়, কিন্তু যখন কেউ কাছে গিয়ে দেখে, তখন কিছুই দেখা যায় না। রাজা প্রতাপনারায়ণ একটু চিন্তিত হয়ে বললেন, এ কি কোনো অলৌকিক শক্তির প্রভাব? প্রধান মাথা নেড়ে বললেন, গ্রামের বৃদ্ধরা বলেন, এই সরোবর বহু শতাব্দী আগে রাজকুমারী চন্দ্রমালার আত্মার বাসস্থান। তিনি এক অভিশাপের কারণে জলেতে ডুবে গিয়েছিলেন এবং তখন থেকেই পূর্ণিমার রাতে তার উপস্থিতি অনুভূত হয়। রাজা এবং তার সেনারা রাতের বেলায় সরোবরের কাছে পৌঁছালেন। চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ জলের মধ্যে থেকে এক মৃদু আলো বের হতে লাগল এবং নারীর মিষ্টি কণ্ঠে কেউ বলে উঠল, এটি প্রকৃতির আশীর্বাদ, একে সম্মান করো, অপবিত্র করো না। রাজা প্রতাপনারায়ণ সশ্রদ্ধ প্রণাম করলেন এবং আদেশ দিলেন যে সরোবরের পবিত্রতা রক্ষা করা হবে। সেই রাতের পর থেকে সরোবরকে চন্দ্রস্নান সরোবর নামে অভিহিত করা হয় এবং পূর্ণিমার রাতে সেখানে ভক্তরা প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা জানায়।